ঢাকার প্রাইম লোকেশনে সম্ভাবনাময় এলাকা ঢাকা উত্তরা ষোলো নম্বর সেক্টরের লেক ভিউর পাশে ছয় নম্বর রোডের সাত নম্বর প্লটের সামনেই এখন আমরা অবস্থান করছি। এই এই লোকেশনটাই, এই প্লটটাই হচ্ছে হলো সেই অ্যাপার্টমেন্ট জি এইট। আমি সিঁড়ি দিয়ে উপরে সেই পুরো ফ্ল্যাটটার সামনে এখন আসলাম। এই যে উক্ত ফ্ল্যাটটি, এই এই ফ্ল্যাটটা এখান থেকে এটা হচ্ছে লিফটের সেই জায়গাটা, এখানেই লিফট হবে। আর এই ফ্ল্যাটটার বড় সেই গেটটা, এই এই সেই গেটটা। আর এটা হচ্ছে ড্রয়িং রুম, এটা হচ্ছে ড্রয়িং রুম, অনেক বড় একটা জানলা, এপাশেও আর একটা জানলা, দুইটা জানলা। ড্রয়িং রুমটা এক খোলামেলা, একেবারে একেবারে একটা খোলামেলা। পাশ কমন টয়লেট, টয়লেটটাও মোটামুটি বড়। এই যে ডাইনিং রুমটা, চলো ডাইনিং রুম অনেক বড় একটা জানলা, এবং ডাইনিংটা একটা ডাইনিং স্পেসটা অনেক বড়ই, ডাইনিং স্পেসটা অনেকটা বড়ই। আর একটা বেডরুম, এই যে পাশের এই বেডরুমটা, এই বেডরুমটাও জানলাটা অনেক বড়। আর আমাদের যে ওয়ালের দেওয়ালটা, যে ইটাটা, এটাও অটো ব্রিক্স। এই যে এটাই সেই মাস্টার বেড, এটা একটা মাস্টার বেডরুম। আর মাস্টার জানলাটাও তো অনেক বড় জানলা, এই যে জানলাটা অনেক বড়। আর এই বেডটাও অনেক বড় একটা বেডরুম, যেহেতু মাস্টার বেড সেহেতু অনেক বড়। সঙ্গে অ্যাটাচড টয়লেট, টয়লেটটাও অনেক বড় টয়লেট। মাস্টার বেডের সাথেই সুন্দর ব্যালকনি, ব্যালকনির সামনে লেক ভিউ, সে লেক, বড় লেকটা এই। এই মাস্টার বেডের পাশেই কিচেন, আর কিচেন রুমটা অনেক বড় এবং ভেন্টিলেটরটাও বড় এবং জানলাটা অনেক খোলামেলা। এটা হচ্ছে চাইল্ড রুম, এর সঙ্গেই অ্যাটাচড টয়লেট। হ্যাঁ, এই টয়লেটটাও ভেন্টিলেটরটা অনেক বড়। আর এই যে চাইল্ড রুমটা, এখানেও একটা ব্যালকনি আছে, ব্যালকনি সুন্দর। আর ব্যালকনির সামনেই সে লেক ভিউ, অনেক বড় একটা লেক ভিউ, উত্তরা সে লেক ভিউটা এটা। আর পাশেই মেট্রো রেল, মেট্রো রেলের সন্নিকটে। এখান থেকে মেট্রো রেলটা সর্বোচ্চ পাঁচ মিনিটের পথ হবে।
এই দেখা যাচ্ছে। আর মেট্রো রেল দিয়ে তো ঢাকা শহরে সব জায়গায় যাওয়া যাবে। আর উত্তরা তো আর বলার কিছু নাই, উত্তরায় স্কুল কলেজ ইউনিভার্সিটি সবই আছে। সুন্দর পরিবেশে, সুন্দর মনোরম একটা পরিবেশ। যদি কেউ এই ফ্ল্যাটটা ক্রয় করতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর কাগজপত্রের দিক থেকে এটা রাজউকের প্লট, রেজিস্ট্রিকৃত প্লট, খাজনা খারিজ করে রাজউক থেকে প্ল্যান পাস করে জি এইট একটা বিল্ডিং, তিন কাঠা জায়গার পরে একটা একটা করে ফ্ল্যাট, অর্থাৎ ফ্ল্যাটটা অনেক বড়। যদি কেউ ক্রয় করতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। ক্রয় করার থেকে একেবারে রেজিস্ট্রি পর্যন্ত আপনাদের সঙ্গে থেকে এটা ক্রয় করে দেওয়ার ব্যবস্থা করব। যেহেতু আমি জমি জায়গার কাজ করি আজ পঁচিশ বছর, সেই আলোকে সেই অভিজ্ঞতা থেকেই আমি এতটুকু শিওর করতে পারি কাগজপত্র দিক থেকে কোনো সমস্যা হবে না যদি আমি আপনাদের সঙ্গে থাকি। এই সম্প্রীতি বাংলাদেশই সবসময় জমি জায়গার পরেই কাজ করে। Sampreeti Bangladesh আবারও কোনো একটা ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে উপস্থিত হবে ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই।